Hello everyone, welcome back to my channel. তো video ছোট হোক বা বড়, তোমাদের সাথে শেয়ার করব যখন ঠিক করেছি তখন আজকে যা যা হয়েছে বা যা করেছি সেগুলো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটাকে শেষ অবধি অবশ্যই দেখো। যে বাইরে তখন নিয়ে এলো না, খাবার এলো, আমি অর্ডারটা আনতে গেলাম, তখন ওই চটিটা পড়েছিল
আমার চটিটাই পড়তে হবে, আমার চটিটা শুকিয়ে গেছে।
না, ওই চটিটা একটুখানি দিয়ে ভেজা ছিল কিনা সেই জন্য আর ওটা পড়েনি।
না শুকিয়ে গেছে আমার চটিটা, নরম না চটিটা, আর ফাঁস ফাঁস করে।
তবে বর্ষার চটিটা তোমাকে কতবার বললাম যে কিনতে কিনতে কিনতে, 150-200 কেন, 400-500 হলেও কেন না, ওটা তো লাগে। আর বর্ষা তো এক বছর থাকে না, প্রত্যেক বছরই বর্ষা আসে। তবে বর্ষা চলে গেলে আবার ঢুকিয়ে রেখে দেবে। তো এখন আমরা যাচ্ছি জামা কাপড়ের ফলস পিকো এই সমস্ত চুড়িদার সেটা বানাতে দেবো। তো অনেক বছর হয়ে গেল চুড়িদারটা বানাতে দেওয়া হচ্ছে না, ওখানেও যাবো। ও বাবা, একটা রিক্সা নেই, রিক্সা নেই গো একটা।
হ্যাঁ, ওরা সব ওই মুখটা থেকে দেখতে ওই দেখো ইয়ে রামকৃষ্ণ না মন্দির।
তো মাপ দিয়ে চলে এসেছি আমার চুড়িদারের আর মায়ের শাড়ির ফলস পিকো ব্লাউজ এগুলোর সব মাপ টাপ দেওয়া হলো। তো এসে দেখছি এই পার্সেলটা এসেছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি এই পার্সেলটায় কী আছে। তো এখন এরকম প্যাকেট পার্সেলেই এসছে, দুটো জিনিস একসাথে অর্ডার করেছিলাম, তাই দুটো দেখলাম একসাথেই দুটো জিনিস দিয়ে দিল। তো কি আছে দেখো। তো প্রথমেই যেটা দেখাচ্ছি তোমাদের কাছে, এটা হচ্ছে স্কেচ পেন। তো সামনে একটা পুচকুর বার্থডে আসছে, তো ওকে তোমরা অনেকবার আমার ব্লগে দেখেছো, তো ওর বার্থডে আসছে, তো ওর বার্থডের জন্য এটা। আর আরেকটা কিনেছি হচ্ছে এরকম জিন্স। তো এটা হচ্ছে হট প্যান্ট জিন্সের। তো চলো খুলে দেখাচ্ছি তোমাদের। দাঁড়াও, এই হচ্ছে সেই হট প্যান্ট। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করো।